এখন আমরা আছি মালঞ্চতে। এখানে একটা নতুন প্লটিং হচ্ছে। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অনেকেই দেখেছেন, আগে দুটো ভিডিও করেছি। আর এই ভিডিওটি হতে চলেছে এই অঞ্চল নিয়ে আমার শেষ ভিডিও, তার কারণ প্লটিং এখানে শেষ, আর মাত্র একটি প্লট পড়ে আছে। 1200 স্কোয়ার ফিটের একটি সুন্দর প্লট পড়ে আছে। 1200 স্কোয়ার ফিট অর্থাৎ দেড় কাঠার থেকে 120 স্কোয়ার ফিট বেশি। তো প্লটটি আমরা দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন রাবিশ এনে ফেলা আছে, রাস্তাটা করে দেওয়া হবে রাবিশ দিয়ে। খুব তাড়াতাড়ি রাস্তার কাজ শুরু হবে। ইটও চলে এসছে দেখুন, এরপর কনস্ট্রাকশনও এখানে শুরু হবে আস্তে আস্তে বাড়িঘরের। আর যারা লোকেশানটা এখনও ধরতে পারেননি তাদেরকে দেখিয়ে দিই, এই হচ্ছে দিবাকর সৃষ্টি। দিবাকর সৃষ্টির থেকে দুটো ব্লক পরেই, মানে জিটি রোড সামনেই একদম। জিটি রোড থেকে আমরা বড়জোর 100 মিটার দূরে আছি। এইখানেই একটা 1200 স্কোয়ার ফিট প্লট আমরা দেখে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন একটা ছোট পিলার আছে, এই পিলার থেকে সোজা এইদিকে এই রাস্তা অবধি। তারপর এইখানে দেখুন আরও একটা পিলার পড়ে আছে, খুলে গেছে আর কি কোনো কারণে। এই পিলার থেকেও সোজাই রাস্তা অবধি, এই মাঝের জায়গাটাই হচ্ছে 1200 স্কোয়ার ফিট, মানে ওই পিলার থেকে এই পিলার দিয়ে সামনে রাস্তা। দু কাঠার থেকে কম, দেড় কাঠার থেকে বেশি। শালি রেকর্ড আছে। যারা কিনতে আগ্রহী যোগাযোগ করতে পারেন। খুব কম দামে বিক্রি করে দেওয়া হচ্ছে এই অঞ্চলে। সামনে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন ওইদিকে এখন জায়গার দাম হয়ে গেছে মোটামুটি 22, 23, 24, 25 লাখ টাকা কাঠা। তার থেকে অনেকটাই কম দামে এখানে বিক্রি করা হচ্ছে। জাস্ট রাস্তাটুকু হয়ে গেলে আপনি কিছু না হলেও পার কাঠা 3-4 লাখ টাকা প্রফিট রেখে বিক্রি করে দিতে পারবেন। শুধু রাস্তাটা তো হওয়া সময়ের অপেক্ষা। যদি কিনতে আগ্রহী হন একদম দেরি করবেন না, যোগাযোগ করুন আমাদের সাথে।